তো বন্ধুরা, পাকা তাল দিয়ে তো এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে এতটা মজার। তো বন্ধুরা, পাকা তাল দিয়ে না সবসময় এই রেসিপিটা বানিয়ে খেতে হবে। বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার হাতে একটা পাকা তাল দেখা পাচ্ছেন, তো তাল দিয়ে না একটা দারুণ সাথে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো তাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের এই তালের রেসিপিটা না আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো এবার আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তাল থেকে মানে তালের আঁটি থেকে তালের খোসাটা কিন্তু ছাড়িয়ে দেব। তো দেখুন, আজকের আমি তালের পাল্প বার করার জন্য এখানে একটা এরকম তাল ছাড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা দিয়ে না তালের পাল্প খুব সহজে বার করা যায়। আর একটা থালার উপর রেখে দিয়েছি। আর এবার আমি এইভাবে করে নেব, নিলে না খুব সুন্দর কিন্তু তালের পাল্প বার হয়ে যাবে। আর এটা দিয়ে খুব তাড়াতাড়ি তালের পাল্প বার করে নেওয়া যায়। তো তিনটে আঁটি থেকে সম্পূর্ণ তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। আর এবার আমি তালের পাল্পটা ছেঁকে নেব। তার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা পরিষ্কার জাল। তো এই জাল দিয়ে তালের পাল্পটা একটু ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা, তালের পাল্পের মধ্যে কিন্তু অনেক হচ্ছে ছিবড়ে থাকে। তো তালের পাল্পটা আমি এই জালের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি তালের পাল্পটা হাত দিয়ে একটু চেপে এইভাবে বার করে নেব।
খালি বেঁচে আছে। কোথায় দুটো?
তো দেখুন, সম্পূর্ণ তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো নারকেল কুড়ো। তো প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি নারকেল কুড়ো নিয়ে নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো হাফ বাটি চিনি।
তো এখন এরকম একটু কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা পুর তৈরি করে নিতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে না চিনিটা কিন্তু অনেকটাই গলে যাবে। তো দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে না চিনিটা কিন্তু গলে গিয়েছে। আর এরকম একটু সুন্দর আঠালো পুর তৈরি করে নিতে হবে। আর দেখুন এবারে কিন্তু আমি দিয়ে দেবো এলাচ। তো এখানে একটা এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এলাচটা দিয়ে আরও একটু কিন্তু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা কন্টিনিউ নাড়াচাড়া করে না সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন পুরটা না একটু এরকম আঠালো করে তৈরি করতে হবে, খুব ঝরঝরে করলে হবে না। তো দেখুন একটু আঠালো করে পুরটা তৈরি করে নিয়েছি। আর এবার আমি পুরটা নামিয়ে নেব। তো পুরটাকে একটু আমি এইভাবে খেলিয়ে দিচ্ছি, এতে করে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো তালের পাল্প। তো বন্ধুরা এখানে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এই তালের পাল্পের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি তালের পাল্পটা একটু ফুটিয়ে নেব। তো দেখুন তালের পাল্পটা কিন্তু একটু কড়ার মধ্যে জাল করে নিয়েছি। আর দেখুন আগের থেকে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবারে আমি এই তালের পাল্পের মধ্যে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। তো তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো উনুনের জালটা একেবারে হালকা দিয়ে আর এইভাবে কিন্তু কন্টিনিউ একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর এই মিশ্রণটা না এখন একটু আমি ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা না একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো মিশ্রণটা না ভালো করে হাত দিয়ে একটু মানে এরকম ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর এই মাখতে মাখতে যদি মনে হয় যে নরম আছে তো একটু ময়দা দিয়ে তো আপনারা মেখে নিতে পারেন। তো দেখুন এই ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু এরকম টাইট টাইট করে মাখতে হবে, একেবারে নরম নয়, একটু টাইট করে কিন্তু মেখে নিতে হবে। আর এবারে এটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো দেখুন এইরকম একটু ছোট ছোট সাইজের আমি লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে নিয়ে গোল করে নিয়েছি। আর এবার এটাকে আমি বেলে নেব। তো একটু ময়দা ছড়িয়ে আর এটাকে কিন্তু বেলে নিতে হবে। তো যতটা সম্ভব এটা মানে পাতলা করেই বেলতে হবে। তো দেখুন এটাকে রুটির মতো বেলে নিয়েছি, তবে একেবারে কিন্তু পাতলা করে বেলতে হবে। তো দেখুন, তো এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুর থেকে এরকমভাবে নিয়ে নেব, নিয়ে এই সাইড করে দিয়ে দেব। এক সাইডে কিন্তু এইভাবে একটু দিয়ে দিতে হবে। তো দেখুন সুন্দর করে কিন্তু এই সাইডটা আমি পুরটা দিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে রোল করে নেব। তো দেখুন খুব সুন্দর করে এটাকে কিন্তু রোল করে নিতে হবে। আর এই সাইডে না একটু আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা জল দিলে মুড়ে নিলে না মোড়াটা কিন্তু আর খুলে যাবে না। তো দেখুন কত সুন্দর করে একটা এইভাবে আমি রোল তৈরি করে নিয়েছি। আর এবারে একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এটাকে আমি একটুখানি কেটে দেব, মানে কেটে কেটে নেব। তো প্রথমে আমি সাইডটা এরকম একটু কেটে দিলাম। এবার আমি একটু এরকম মানে লম্বা লম্বি না, একটু সাইড করে করে কেটে নেব। তো দেখুন এইভাবে করে কিন্তু কেটে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে এই পিঠেগুলো, দুর্দান্ত লাগছে না দেখতে। আর এখন আমি এই পিঠেগুলো একটা থালাতে রেখে দেব।
কাদা।
তো দেখুন আরও একটা রুটি আমি কিন্তু একইভাবে মানে একদম পাতলা করে বেলে নিয়েছি। আর আবারও আমি পুরটা খুব সুন্দর করে দিয়ে দেব। তো দেখুন আরও একটা রুটির উপরে খুব সুন্দরভাবে আমি পুরটা দিয়ে দিয়েছি। আর এটাকেও কিন্তু একইভাবে আমি মুড়ে নেব। তো বন্ধুরা এই মোড়াটা না একটু কিন্তু টাইট করে মুড়তে হবে। তো একটু এরকম হাত দিয়ে ধরে আর একটু টাইট করে মুড়ে নিতে হবে।
আর সাইড দিয়ে কিন্তু অবশ্যই একটু জল লাগিয়ে দেবেন। তো জল দিয়ে কিন্তু এইভাবে করে মুড়ে নিতে হবে। তো দেখুন আরও একটা খুব সুন্দর করে রোল করে নিয়েছি, আর এটাও আমি একইভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু মানে পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে।
এটা কি?
তো বন্ধুরা, এই তালের সিজনে তো আপনারা বাড়িতে কত রকমের না পিঠে বানিয়ে খান, তো একবার আমার মতো করে তাল দিয়ে এইভাবে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এইভাবে করে এখন আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো, তো দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে না একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো এই ছিদ্র করা থালার মধ্যে পিঠেগুলো একটু আমি গুছিয়ে গুছিয়ে দিয়ে দেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো আমি ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এদিকে আমি কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একটা খাবার রাখার স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই ছিদ্র করা থালাটা নিয়ে আর স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই পিঠেগুলো তো আপনারা ভেজেও খেতে পারেন, তবে আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। আর এই ভাপিয়ে নিলেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তো বাড়িতে না একবার তাল দিয়ে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই পিঠেগুলো হতে কিন্তু বেশি সময় লাগবে না, 10 মিনিট হলেই হয়ে যাবে। 10 মিনিট এইভাবে আমি ভাপিয়ে নেব। তো 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো না খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো কালার দেখেছেন চেঞ্জ হয়ে গিয়েছে, আর হাত দিলে বুঝতে পারবেন আগের থেকে পিঠেগুলো একটু টাইট হয়ে যাবে। যখন এইরকম হবে তো বুঝে নেবেন যে পিঠেগুলো একদম রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো পিঠেটা নামিয়ে নিয়েছি, আর এখন আমি এই পিঠেগুলো না একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে তারপরে থালা থেকে তুলে নেব। পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন পিঠেগুলো না একটু ঠান্ডা হয়ে গেলে এই ছিদ্র করা থালা থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর শুধু দেখতে না, এই পিঠেগুলো খেতেও কিন্তু অনেক সুন্দর হয়।
তো দেখুন সমস্ত পিঠেগুলো একটা প্লেটের মধ্যে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই তালের পিঠেগুলো। দেখেছেন তো, পুরো তো একেবারে ঠাসা, আর কতটা মজার হয়েছে বন্ধুরা আজকের এই তালের পিঠেগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা পাকা তাল দিয়ে তো এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে এতটা মজার। তো বন্ধুরা পাকা তাল দিয়ে না সবসময় এই রেসিপিটা বানিয়ে খেতে হবে, বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো বন্ধুরা পাকা তালের সিজনে আপনারা এইভাবে পাকা তাল দিয়ে একবার পিঠে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।